Roshnai, আর কত চালাকি করবে বলো তো তুমি? হ্যাঁ, তোমার যে সব চালাকি আমাদের কাছে এখন ধরা পড়ে গেছে, তুমি এটা বুঝতে পারছো না?
এই যে Roshnai, ভালোই করেছো এখানে এসে। তুমি আমাকে বলেছিলে না যে এখানকার জাগ্রত মন্দিরে তোমার আর আরণ্যকের মিথ্যে বিয়ে হয়েছে? কালকে আমার মেয়ে গরিমার সাথে আরণ্যক চ্যাটার্জির সত্যি বিয়ে হবে এই একই জায়গায়। তুমি ইনভাইটেড, এসো কিন্তু, কেমন?
সে তো খুব ভালো কথা, খুব আনন্দের কথা সুরঙ্গমা মাসি। দেখো, আমার তো আর গরিমা দিদি আর স্যারজির বিয়েতে থাকা হতো না, ভালোই হলো, এই সুযোগে ওনাদের বিয়েটাও দেখা হয়ে যাবে।
শোনো Roshnai, এতদিন পর্যন্ত কিন্তু আমরা এই দুই পরিবার মিলে তোমার কোনো ক্ষতি করিনি। হুম, এখন যদি আমরা দুই পরিবার তোমার কোনো ক্ষতি করতে চাই, তুমি পারবে তো সামলাতে? পারবে?
কেউ চেষ্টা করেনি এমন কথাও তো বলতে পারি না।
কি কি বললে তুমি?
Roshnai যেটা বলেছে একদম ঠিক বলেছে।
কোথায় গেছিলে তুমি?
Roshnai ঠিক কথা বলেছে কি ভুল কথা বলেছে সেই বিচারটা পরে হবে, আগে তুমি আমার প্রশ্নের উত্তরটা দাও। মিথ্যে বলেছিলে কেন তুমি আমাকে? কেন বলেছিলে যে তুমি অফিসের কাজে লখনৌ যাচ্ছ?
গরিমা, আমি যদি বলি যে Roshnai একটা বিপদে পড়তে যাচ্ছে আর আর সেই বিপদ ঘটার মুখ্য কারণ হচ্ছে তোমার মা, আর আমাকে বানারসে রোশনাইকে প্রোটেক্ট করার জন্য যেতে হবে, তাহলে তুমি কি আমাকে আসতে দিতে? ছাড়তে আমাকে গরিমা?
কি বললে তুমি? Mind your language.
Aunty please, আপনি একদম কথা বলবেন না। আমি যা বলছি একদম দায়িত্ব নিয়ে বলছি। আর আমি সবটা বুঝে গেছি, রাজেশের সঙ্গে আপনার কনস্ট্যান্ট যোগাযোগ ছিল, আপনার জন্য এসব হয়েছে, আপনার জন্যই রাজেশ জানতে পেরেছে Roshnai কোথায় আছে আর পুলিশকে আড়াল করে ও রোশনাইকে কিডন্যাপ করে নিয়ে গেছে ওর ডেরায়। এই সবটার আপনারই কনস্পিরেসি ছিল।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha ও ডিজনি প্লাস হটস্টারে।